আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি R.T raju. আমি যে দেশটিতে থাকি দেশটির নাম কিংডম অফ বাহরাইন। আমি এখন যেখানে আসছি এই জায়গাটার নাম আলিবুড়ি। এখানে খুব সুন্দর সুন্দর অনেকগুলো সুইমিং পুল আছে। তাও আমি এখন একটি সুইমিং পুলে যাব। সেই সুইমিং পুলটা হলো Tom and Jerry. Tom and Jerry আমার পিছনে দেখতেছেন সাইনবোর্ডটা দেখা যাচ্ছে। টম অ্যান্ড জেরি সুইমিং পুলে আমি যাব এবং এই সুইমিং পুলটা ছোটোখাটোর ভিতরে খুবই সুন্দর, আপনাদেরকে দেখাবো। যারা বাহরাইনে থাকেন, যারা সুইমিং পুলে একান্তভাবে সময় কাটাতে চান, তাহলে সবাই অবশ্যই আপনি Tom and Jerry swimming pool বা আরও এখানে অনেক সুইমিং পুল আছে, আপনারা এখানে আসতে পারেন, খুব সুন্দরভাবে আনন্দ ফুর্তি করতে পারবেন। খুবই সুন্দর একটি জায়গা। তাহলে চলুন দেরি না করে আমরা এই সুইমিং পুলটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো সুইমিং পুল। এই সুইমিং পুলে একসাথে চার থেকে আট জনের মতো এই সুইমিং পুলে শাওয়ার নিতে পারবেন। প্লেসটা খুবই সুন্দর এই সুইমিং পুলে। এখানে বসার মতো খুব সুন্দর প্লেস আছে, এখানে বসতে পারবেন। এবং কি কিছুটা সময় রেস্ট নেওয়ার জন্য এখানে আছে, রেস্ট নেওয়ার জন্য এখানে আছে খুবই সুন্দর একটি রুম, যে রুমে একসাথে দু চারজন এখানে থাকতে পারবেন। যদি কারো গার্লফ্রেন্ড থাকে গার্লফ্রেন্ড নিয়ে আসতে পারেন, পার্সোনালি ফ্রেন্ড সার্কেল বন্ধুবান্ধব এখানে এসে খুব সুন্দরভাবে অনেকটা সময় কাটিয়ে যেতে পারেন। খুব সুন্দর প্লেস, বসার মতো একটি খুব সুন্দর চেয়ার আছে। এখানে নামাজের জন্য আছে জায় নামাজ, খুব সুন্দর একটি টপ এবং সাথে গাছ আছে। আছে খুব সুন্দর এখানে এসিও আছে, সেই সাথে আছে এখানে একটি টয়লেট শাওয়ার নেওয়ার জন্য। এখানে আছে ওয়াশরুম, ওয়াশরুমটা খুবই সুন্দর।
হ্যালো ভিউয়ার্স, এখন আমরা জানবো এই সুইমিং পুলে কত ঘন্টা কত টাকা লাগে বা এই সুইমিং পুলের নিয়ম কি বা কি আসে বিষয় আমরা মিজান ভাইয়ের কাছ থেকে জেনে নেব। মিজান ভাই, এই সুইমিং পুলে আসতে হলে আমাদের কি কি করতে হবে এবং এই সুইমিং পুলের বিস্তারিতটা বলেন।
বিস্তারিত হচ্ছে আপনার এখানে উইকেন্ড হচ্ছে, উইকেন্ড প্রাইস হচ্ছে পঞ্চাশ দিনার, সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত আট ঘন্টা পঞ্চাশ দিনার।
ওকে,
আর নর্মাল ডে পঁয়ত্রিশ দিনার, ঠিক আছে? নর্মাল ডে পঁয়ত্রিশ দিনার, উইকেন্ড পঞ্চাশ দিনার, ঠিক আছে?
আমরা কতজন আসতে পারবো পঞ্চাশ দিনের মধ্যে?
ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ছয়জন।
ম্যাক্সিমাম ছজন আসতে পারবো।
হ্যাঁ,
এটা আপনার আট ঘন্টা নাকি চব্বিশ ঘন্টা নাকি বারো ঘন্টা?
না, আট ঘন্টায় আট ঘন্টা প্রাইস হচ্ছে নর্মাল পঁয়ত্রিশ দিনার, উইকেন্ড পঞ্চাশ দিনার।
আচ্ছা, নর্মাল পঁয়ত্রিশ দিন আর উইকেন্ড পঞ্চাশ দিন।
হ্যাঁ,
আমরা মিনি ম্যাক্সিমাম ছজন আসতে পারবো।
ছয়জন, ম্যাক্সিমাম ছয়জন।
ম্যাক্সিমাম ছয়জন। আচ্ছা,
এটা ছোটো তো, এটা ফ্যামিলি, ঠিক আছে?
এটা ছোট ফ্যামিলির জন্য।
ও, আমাদের এখানে বড় আছে, ওগুলো দেখলে দেখতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, আপনার টোটাল কয়টা সুইমিং পুল আছে এখানে?
এখানে আমার আছে নয়টা, আর ওইখানে আছে মোট ছয়টা, তাহলে মোট পনেরোটা আছে।
পনেরোটা সুইমিং পুল আছে আপনাদের আন্ডারে।
হ্যাঁ, বড়গুলাতে ম্যাক্সিমাম তিরিশ জন, পঁচিশ থেকে তিরিশ জন আসতে পারবে।
আচ্ছা, তিরিশ পঁচিশ থেকে তিরিশ জন আসতে পারে।
ওইটা প্রাইস হচ্ছে উইকেন্ড হান্ড্রেড বিডি আর নর্মাল ডে আশি, এইটটি বিডি।
আচ্ছা, ওইটা আরেক সময় জেনে নেব, সমস্যা নেই। এই ছোট সুইমিং পুলটা যদি আমরা কেউ আসতে চান বা বাহারানে যারা আছে তারা কেউ যদি একান্তভাবে যদি এই সুইমিং পুলে আসতে চান, ম্যাক্সিমাম ছজন আসতে পারবেন। এই সুইমিং পুলটা আপনার আট ঘন্টা নিবে আপনার পঞ্চাশ দিনার, আর নর্মালিভাবে নেবে থার্টি ফাইভ দিনার। তা যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিওটা অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে কোনো এক সুইমিং পুলে বা অন্য কোথাও যাবো, দেখাবো আপনাদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।